যাক বান ডেকে যাক বাইরে এবং ঘরে, আর নাচুক আকাশ শূন্য মাথার পরে। আসুক জোরে হাওয়া, এই আকাশ মাটি উঠুক কেঁপে কেঁপে, শুধু ঝড় বয়ে যাক মরা জীবন চেপে, বিজলি দিয়ে হাওয়া। আয় ভাই বোনেরা ভয় ভাবনাহীন, সেই বিজলি নিয়ে গড়ি নতুন দিন। আয় অন্ধকারের বদ্ধ দুয়ার খুলে, বুনো হাওয়ার মতো আয় রে দুলে দুলে। গেয়ে নতুন গান, যত আবর্জনা উড়িয়ে দে রে দূরে। আজ মরা গাঙ্গের বুকে নতুন সুরে ছড়িয়ে দে রে প্রাণ। সারমর্মটি হলো, কল্যাণের পথে যাত্রায় পদে পদে নানা বাধা আসে। এই বাধাকে ভয় পেলে চলবে না। ভয়কে শক্তিতে রূপান্তরিত করে সবাই মিলে পৌঁছতে হবে সেই গন্তব্যে, যেখানে আছে কল্যাণ, সমৃদ্ধি, মুক্তি।